সুন্দর পরিবেশে আমরা এখানে একটা ফিজিক্যাল থেরাপি করলাম, দারুণ মজা লাগলো, খুব আনন্দ পেলাম।
এটা হচ্ছে একটা খুব আনন্দের জিনিস। আজকে এই বৃদ্ধ বয়সে এসে যে আনন্দ পেলাম, যেন এটি চিরকাল মনে থাকে। আমি প্রত্যেক আমি শ্রদ্ধা এবং একে ধন্যবাদ জানাচ্ছি।
খুব ভালো লাগলো, তবে মনে থাকবে না এতগুলো ব্যায়াম, সেই জন্য আমাদের একটা সিরিয়াল কিছু করে দিবেন, হ্যাঁ তাহলে ভালো হয়।
সত্যি খুব আনন্দ লাগছে আজকে এই আপনাদের মধ্যে এসে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হলো, তার জন্য সত্যি খুব গর্বিত।
মূলত বিকালবেলা গল্প করে বেরিয়ে বেরিয়ে কাটাই। আজকে বিকালটা অন্যরকম ভাবে হোসলার মাধ্যমে উপভোগ করলাম, অনেক কিছু শিখলাম এবং জয় হোসলা।
জয় হোসলা। আজকের দিনটি খুব ভালো লাগলো।
হোসলা নাচ আগামী দিনে আবার হবে। জয় হোসলা, জয় হোসলা, জয় হোসলা।
বলছি একটা অ্যানাউন্সমেন্ট আছে, এক টিফিন আছে, যাবেন না কেউ আজকে। ওই আমাদের ইয়াং কাপল, এই যে দিলীপ স্যার আসুন আমার মাঝখানে, দিলীপ স্যার আর ম্যাডাম কই, ওনাদের 50 বছর পূর্তি অনুষ্ঠান আর কি বিবাহের, তো ওনাদের এক তরফ থেকে একটা টিফিন আছে, আপনারা কেউই যাবেন না, কেউই না। টিফিনটা কি করবেন স্যার? টিফিনটা যাওয়ার সময় হসলা অফিসে, তাই তো? আর সকলে এখান থেকে হসলা অফিসে যাবেন। হ্যাঁ স্যার এবং ম্যাডামকে আমাদের ইয়াং কাপলকে হসলার তরফ থেকে একটা ছোট গিফট আছে, সেটা হসলা অফিসে গিয়ে দিচ্ছি। খুব খুব ভালো লাগলো, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছে আজ হ্যাপিনেস থেরাপিতে। হোসলার সমস্ত মেম্বার এখানে এসছেন, আমার তো অত্যন্ত ভালো লাগলো এই শান্তি নিয়ে আয়োজন করেছে এই হোসলা থেরাপিতে।
হ্যাপিনেস সেশন এরকম হয় আগে কোনো শুনেছি, দেখিনি, দেখে খুব ভালো লাগলো এবং খুব এনজয় করলাম। এই জন্য শান্তনুকে আন্তরিক ধন্যবাদ এবং ধন্যবাদ হসলাকে।
আমি রূপালী বলছি। আমার মতো এরকম ভাঙাচোরা জিনিস যে আজকে এখানে এসে যাই হোক কিছু হলেও করতে পেরেছি এবং বসে থাকতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক বেশি। সেই জন্য বলছি আমি আমাকে খুব ভালোবাসি, ও যে বলেছিল, সেই জন্য শান্তনুকে অনেক ধন্যবাদ।
দাঁড়ান এক মিনিট,
আমি এক মিনিট বলবো। এই একটি আমি একটি অচল পয়সা দিয়ে হসলায় এসে একটু সচল হলাম।
না এখানে
আমি না জানি বলতে, না পারি শুনতে, না পারি করতে, কিছুই জানি না, কিন্তু আজকে একটু সচল হলাম, অচল পয়সাটি সচল হলো।
দিন, আর 10 মিনিট। হ্যাঁ, আমাদের মধ্যে আছেন ওই দিলীপ গাঙ্গুলি স্যারকে একটি হসলার তরফ থেকে হসলার কফি মগ তুলে দিচ্ছেন দেবাশিস স্যার। ওনাদের 50 বছর বিবাহ বার্ষিকী আমাদের হসলার থেকে ছোট্ট একটি উপহার। স্যার শুনুন।